Guys, back to my YouTube channel radhe radhe vlogger সবাইকে স্বাগতম। এখন বিকেল 4টে বাজে। এই সময় আমরা যাবো একটু কেনাকাটা করতে। আমাদের এখানে মসনপুর আছে, ওখানে যাব আমরা কেনাকাটা করতে। তা চলো আমাদের ভিডিওটা দেখা যাক আর আমাদের সাথে থেকে যাচ্ছি। আমার বাবা, আমি, আমার ছেলে আর আমার মা, এই চারজনেই আমরা যাব কেনাকাটা করতে। চলো। আমি, আমার মা, আমরা যাচ্ছি, চলো।
বন্ধুরা দেখতে পাচ্ছ মা আর আমি দুজনে মিলে কিন্তু কথা বলতে বলতে তো যাচ্ছি। আমাদের কিন্তু এবার উঠছে এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ইট আর মাটি দুটো দিয়ে কিন্তু ঢালাই করা রাস্তা। তো দুজনে মিলে গল্প করতে করতে চলে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু সামনে একটা মাঠ আসছে, এটা কিন্তু রাস্তার পাশেই কিন্তু এই মাঠগুলো। আর এই মাঠে কিন্তু লাগিয়েছে পাট গাছ, এই সময়টা কিন্তু পাট ওঠে। তো তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমাদের রাস্তার পাশে কিন্তু ফাঁকা মাঠ, ওখানে কিন্তু পাট ক্ষেত লাগানো হয়েছে। আর এটা কিন্তু সরু ঢালাইয়ের রাস্তা, ইটের ঢালাইয়ের রাস্তা। তো এই রাস্তা দিয়েই আমাদের যেতে হবে। দেখো চারি সাইডে কিন্তু বাগান, গরুগুলো কিন্তু ওখানে সবসময় মানুষ বেঁধে রাখে, কেননা মাঠে যাবে কি, পাট ক্ষেত লাগিয়েছে না, ওখানে যেতে পারছে না। ওখানে দেখতে পাচ্ছ আমার ছেলে আর বাবা দুজনে কিন্তু সাইকেল নিয়ে ওরা আগে চলে গেছে। তো আমি একটু শরীরটা খারাপ বলে আমি একটু আস্তে আস্তে হাঁটছি। তো আমি আর মা তো জোরে হাঁটার চেষ্টা করছে, মাকে আমি ধরে রেখেছি যে মা তুমি একটু আস্তে হাঁটো, দুজনে মিলে একটু আস্তে আস্তে হাঁটি। তো ভিডিও করছি আর মা আর আমি দুজনে মিলে একটু আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ সাইকেলে কিন্তু আমার ছেলে আর আমার বাবা দুজনে কিন্তু ওরা চলে যাচ্ছে। ওরা গিয়ে একটা ভ্যান ঠিক করলো, ইঞ্জিন ভ্যান, এটা কিন্তু ইঞ্জিন ভ্যান। তো আমার মা সেখানে উঠে বসেছে, তারপরে আমি উঠে বসলাম। তো দুজনে মিলে ইঞ্জিন ভ্যানে করে আমরা যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ অনেকটা কিন্তু এগিয়ে গেছি। আর আমার ছেলে পিছন দিকে ডাকছে যে মা আগে যেও না, কিন্তু ইঞ্জিন ভ্যান তো উনি তো খুব স্পিডেই চালাবে। তো আমরা অনেকটাই প্রায় চলে এসেছি, তো যাওয়া যাক। ইঞ্জিন ভ্যানটা কিন্তু বেশ স্পিডে চালাচ্ছে। তো এখানে একটু থেমে গেছে, উনি একটু দাঁড়ালো কারণ আরও প্যাসেঞ্জার তুলবে বলে। আমি বললাম একটু তাড়াতাড়ি চলো, আমাদের এখানে দেরি হয়ে যাচ্ছে। তো উনি কিন্তু এবার খুব স্পিডে চালানো শুরু করেছে। দেখো ঝড়ের বেগে কিন্তু গাড়িটা চলছে। তো ফাইনালি আমরা মসলন্দপুরে চলে এসেছি। তো এখানে আমরা নেমে গেছি। আমি টাকা পেমেন্ট করছি, মা দাঁড়িয়ে আছে চুপচাপ, কারণ একজন বলছে না 15 টাকা, একজন বলছে না 30 টাকা, কিন্তু অরিজিনাল ভাড়া তো 15 টাকা করে, তাই না? তো এদিকে দেখো আমার বাবা কিন্তু জামা কেনাকাটা করা শুরু করে দিচ্ছে। বাবা দেখছে তার নাতিকে কোন জামাটা দেবে। তো নাতি বলছে না আমি কিন্তু বেল্ট কিনবো। তাও মাথাটা গরম হয়ে গেছে বলে সোজা হেঁটে দোকানের মধ্যেও বসে গেছে। তো এখানে গিয়ে কিন্তু বাবার জন্য প্যান্ট দেখছিলাম, তো এই প্যান্টটা ঠিক পছন্দ হচ্ছে না। পছন্দ না হলে বাবাকে বললাম চলো আমরা একটু অন্যদিকে যাওয়া যাক। তো এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে বাবাকে কিন্তু খুব বিরক্ত করে, ভীষণ বিরক্ত করছিল।
তো এদিকে আমার পছন্দ হচ্ছে না বলে আমরা অন্যদিকে গেছি। সেখানে গিয়ে আমরা কেনাকাটা করলাম। বলতে গেলে আমার বাবার জন্য প্যান্টটা শুধু কিনেছি, আর কিছু কিনিনি। তো দেখতেই পাচ্ছ ট্রেন কিন্তু চলে এসেছে, যার জন্য আমরা দাঁড়িয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ ট্রেনটা যাচ্ছে বলে আমরা সবাই দাঁড়িয়ে গেছিলাম। তো এবার চলো যাওয়া যাক। বাবা কিন্তু আগে আগে বেরিয়ে গেছে, কারণ বাবাকে বললাম একটু আসতে চলো, বলছে না দেরি হয়ে যাবে। তো তাড়াতাড়ি আমরা বেরিয়ে গেছি। এবার আমি চলে গেছি নাইটির দোকানে। এখান থেকে কিন্তু আমি নাইটি কিনে, মানে নাইটি পছন্দ করে কেনা হয়ে গেছে। তো কেনা হয়ে যাওয়ার পরে তো আমার ছেলে বলছে তাহলে আমাকে কিছু কিনে দাও। ওর জন্য কিন্তু জামা কিনেছি, কিন্তু বলছে না হবে না, ওকে কিনে দিতে হবে আরও। তো বাবা বলছে এর মধ্যে দেবো না, পরে কিনে দেবো। তো আমার ছেলে গলা শুকিয়ে গেছে বলে বাবা ছেলেকে একটু জল খাইয়ে দিয়েছে। এবার ছেলে তো বায়না শুরু করছে আমার জন্য তো খাবার কিনে দিতে হবে। তো বাবা ওইখান থেকে একটু ওইটা কি ডালের বড়া আছে, তো সেখান থেকে বাবাটা কিনে নিয়েছে। আর আমি এই কেকের দোকান থেকে একটা কেক কিনে নিয়েছি আমার ছেলের জন্য। তো এবার আমরা ইঞ্জিন ভ্যানে উঠে গেছি, আবারও ইঞ্জিন ভ্যানে উঠে গেছি আমরা। তো এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো অন্ধকার হয়ে গেছে, এদিকে হালকা হালকা আলো, এদিকে অন্ধকার হয়ে গেছে। তো আমি বাড়ির দিকে রওনা দিয়েছি।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এরপর দেখাচ্ছি আমি কী কী জিনিস কিনেছি, সব কিছু দেখাবো। তো বন্ধুরা দেখেছো আমার কিন্তু অনেক রাত হয়ে গেছে কালকে আসতে। তো এত ক্লান্ত হয়ে গেছিলাম যে আমি তখন যে দেখাবো আমি কী জিনিসগুলো কিনেছি আমি কিছুই দেখাতে পারিনি। তো এখন আমি দিনের বেলা দেখাচ্ছি। তো দেখো আমি কী কী জিনিসগুলো কিনেছি, তোমরা সেগুলো সব কিছু দেখো। তো দেখো এই সব আমার জিনিস, এর মধ্যে সব কিছু আছে। চলো দেখা যাক কি কি আছে এর মধ্যে। আমি নাটিটা শুরু করে দেবো। দেখো এই যে এই নাইটিটা কিনেছি, এর দাম বেশি নেয়নি, 280 টাকা করে নিয়েছে এই নাইটিটার দাম। চলো আরেকটা দেখা যাক। আর এটার দাম নিয়েছে কিন্তু 300 টাকা। আমি কিন্তু মসলন্দপুর থেকে কিনেছি সব কিছু। দেখো আমার এই দুটো নাইটির মধ্যে কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগছে কোনটা বলো তো? আমার এইটাই সব থেকে বেশি ভালো লাগছে, এই নাইটি সব থেকে বেশি আমার ভালো লাগছে। আমি লালটাই বেশি পরি, কারণ আমার লালটা খুবই পছন্দ, তো সবসময় আমি লালটাই বেশি পরি। দেখা যাক আর কি আছে। আর একটা নাইটি নিয়েছি, এই দেখো, এই নাইটিটা নিয়েছি, এর দাম নিচে 390 টাকা। কেমন হয়েছে বলবে তো কমেন্টের মাধ্যমে, নাইটিটা কেমন হয়েছে। আমার খুব ভালো লাগে নাইটিটা পরতে। এরকম আগে আরেকটা নিয়েছি, ওই জন্য আমি এটা আরেকটা নিলাম। তা চলো আর কি কিনেছি দেখা যাক। এটা বাবার জন্য প্যান্ট নিয়েছি, এটা আমার বাবার জন্য। আর একটা জিনিস কিনেছি, চলো দেখা যাক এটা কি। এটা হলো বেড কভার। এখন কিন্তু বালিশের কভার দিচ্ছে, কিন্তু কোল বালিশের কভারগুলো কিন্তু দিচ্ছে না। ভাল লাগছে না? এটা খুব সুন্দর, আমার খুব ভাল লাগছে এটা, যার জন্য আমি এটা নিয়েছি। আর বাবার জন্য নিয়েছি কিন্তু পায়জামা, এই দেখো, এটাকে বলে কিন্তু ফতুয়া। বাবা কিন্তু ফতুয়া পরতে খুব ভালোবাসে, ওই বাবার জন্য কিন্তু ফতুয়া নিয়েছি। আর এইসব জিনিসগুলোই কিন্তু আমি কিনেছি, আর কিছু কিনিনি আমি, এই কটা জিনিসই কিনেছি। তো বলো এগুলো কেমন লেগেছে তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, একটু লাইক করবে, কমেন্ট করবে, একটু শেয়ার করবে, পারলে একটু সাবস্ক্রাইব করে দেবে। টাটা।